ফাইনালি আমরা মদিনা এয়ারপোর্টে নেমে গিয়েছি। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমি আপনাদের বোন। এই তো মদিনাতে নেমে গেলাম। এই তো আপনাদের ভাইয়া আর আমি হেঁটে হেঁটে যাচ্ছি। আর ওই ওই পাশ দিয়ে কিন্তু এসকেলেটর আছে, চলন্ত এসকেলেটর। আর আমরা এই পাশ দিয়ে যাচ্ছিলাম আর কি। এখন হচ্ছে কিছু ফর্মালিটিস শেষ করব, না ইমিগ্রেশন শেষ করে নেমে গেলাম আর কি। চেকিং পর্ব শেষ, এখন আমরা ব্যাগেজগুলি নিচ্ছি, নিয়ে এই পাশে দাঁড়ালাম। আর হচ্ছে এইটা হচ্ছে এয়ারপোর্টের একদম ফাইনাল লুক। আমরা বের হয়ে গিয়েছি, সব বোর্ডিং পাস সব কিছু কমপ্লিট করে বের হয়ে গেলাম। আর এইটা একটা শপ সুন্দর, মানে এই যে দেখতেছেন ওইটা হচ্ছে একটা শপিং মল বা শপ, ডিউটি ফ্রি শপ আর কি। এখান থেকে অনেকেই কেনাকাটা করে, অনেকে খেজুর, জায়নামাজ, তসবি এইসব পাওয়া যায়। আর এইদিকে কিছু খাবারের দোকান আছে, এদিকে খাবার পাওয়া যায়। আমরা নামতে নামতে প্রায় রাত্রে দেড়টার সময় নেমে গিয়েছি। আর এয়ারপোর্টে নামার পরে যা দেখলাম, জানুয়ারি মাসের শেষে, জানুয়ারি মাসের দিকে গিয়েছিলাম আমরা, শেষের দিকে। যাই হোক, আমরা গিয়েই আমরা অনেক ঠান্ডা পেয়েছি, মানে আমি কল্পনাও করতে পারিনি বাংলাদেশের তুলনায় অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা ছিল। মানে আমি শীতে থরথর করে কাঁপছিলাম। আর এইদিকে বাস, আমরা এয়ারপোর্টে বাহিরে থেকে বাস, প্রথমে আপনার আপনাদের ভাইয়া একটা সিম কিনেছে, সিম কিনেই পরে আমরা এখন বাস দিয়ে রওনা হয়ে গেলাম। এই যে এই বাসটা ছিল। আর আমাদের হচ্ছে বাসে উঠলাম প্রথমেই কোথা থেকে, এই তো এয়ারপোর্টে বের হলাম। বের হয়েই দেখেন বাসটা কত সুন্দর ছিল। আমাদের বাংলাদেশের বাসগুলি সচরাচর একদমই ভালো না, বাজে আর কি। যাই হোক, আর বিদেশের বাসগুলি দেখেন, লোকাল বাস, তারপরেও কত সুন্দর আর খুব সুন্দর সিস্টেম। তারা দশ মিনিট দাঁড়াতে পারবে, দশ মিনিট দাঁড়ানোর পর এখান থেকে দশ মিনিট পরে একদম ছেড়ে দিবে, একদমই লেট করবে না। হয় যাত্রী উঠুক, না হয় না যাত্রী উঠুক, দুইজন যাত্রী হলেও ছেড়ে দিবে। এটাই হচ্ছে ওদের রুলস। আর আমরা এখান থেকে দুইজন মদিনা হচ্ছে গিয়েছিলাম, যেখানে আর কি মসজিদে নববী, মসজিদে নববীর আশেপাশে হচ্ছে আমরা উঠেছিলাম। ওইখানে নামিয়ে দিবে আর কি। ওখান পর্যন্ত গিয়েছিলাম আমরা মাত্র তেইশ দেড়হাম দিয়ে। হ্যাঁ, তেইশ দেড়হাম দিয়ে, যতটুকু আমার মনে পড়ে আর কি। দুইজনে তেইশ দেড়হাম এখান থেকে নিয়েছিল দুইজনে। আপনাদের ভাইয়া জিজ্ঞেস করতেছিল এখান থেকে ভাড়া কত। এই তো রাতের রাতের দৃশ্যটা খুবই সুন্দর ছিল মদিনাতে। মাশাআল্লাহ, আমার জীবনের প্রথম বিদেশ ভ্রমণ মদিনা দিয়ে শুরু হলো। মানে বিদেশে আমি কখনো আসিনি, এই ফার্স্ট টাইম বিদেশে আসলাম। এমনি ইন্ডিয়া এবং হচ্ছে আমাদের বাংলাদেশের ভিতরে অনেক ঘুরেছি, কিন্তু বিদেশের বাড়িতে আসিনি। যেহেতু অনেক লং জার্নি করেছি, একটু খারাপ লাগছিল। তারপরেও ভেবে এইটা ভালো লাগছিল যে আল্লাহ রাসুলের দরবারের সামনে যাব, আল্লাহ আমাকে যেন সৌভাগ্য দিয়েছে, আলহামদুলিল্লাহ। মানে এই ফিলিংসটা আপনাদেরকে সাথে শেয়ার করা একদমই পসিবল না। যতক্ষণ পর্যন্ত আপনারা না যাবেন ততক্ষণ পর্যন্ত বুঝতে পারবেন না কতটা ভালো লাগছিল। যাই হোক, রাতে রাতে প্রায় আমরা কাছাকাছি। এই দেখেন এয়ারপোর্টের এরিয়াগুলি, মানে আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছিলাম আর কি। এয়ারপোর্টের এরিয়াগুলিতে এত লাইটিং আর এত সুন্দর, প্লেন থেকে নামার সময়ও বোঝা যায়, মানে এত চকচকা ঝকঝকা সব লাইটিং দিয়ে ভরা। তারপরে আমাদের গিয়ে ওখানে হোটেল বুকিং করেছি। আর আমরা উঠেছিলাম হচ্ছে বেলাল মসজিদের ওইদিকে। ওইদিকে হচ্ছে মুসলিম এরিয়া, মানে ওইদিকেও হচ্ছে বেশিরভাগই বাঙালি এবং পাকিস্তানিরা ওঠে ম্যাক্সিমামই। আর ওদিকে খুব রিজনেবল প্রাইজেই হোটেল পাওয়া যায়। যেহেতু আমি আর আপনাদের ভাইয়া গিয়েছিলাম দুজনে, আমাদের অত বড় হোটেলও লাগবে না, কারণ আমরা সারাদিন তো আর রুমে বসে থাকবো না, সারাদিনই তো আমরা চেষ্টা করব মসজিদে থাকার। আর রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাকের দরবারে পৌঁছে যাওয়ার মানে অনুভূতি অন্যরকম। আমি চাচ্ছিলাম যে যতক্ষণ আমাদের ক্ষুধা না লাগবে ততক্ষণ আমরা মসজিদ থেকেই বেরোবো না। যাই হোক, সেই সব ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা খুব কাছাকাছি চলে আসছি। আর হচ্ছে গিয়ে একটা হোটেল রুম নিব আর কি। খুবই ক্লান্ত শরীর এখন, যেহেতু আর ভয়ে ভয়ে খাওয়া দাওয়াও ঠিক মতো করিনি, কারণ হচ্ছে লং জার্নি, পেটে যদি সমস্যা হয় এই কারণে মানে খাবার দাবারও খুব হিসাব করে খেয়েছি। আমি সকালে রওনা হয়েছিলাম আর কি, একদমই ধরা চলে না খেয়ে। আম্মু মানে বাড়িতে থেকে পেঁপে পাঠাইছিল, ওই পেঁপে দুই তিনবার মুখে দিয়েছিলাম আর কি। তারপরে প্লেনে অল্প একটু হালকা খাবার খেয়েছি। প্লেনে তাও না লং জার্নির পর সারাদিন পরে গিয়ে সন্ধ্যার পরে আমি প্লেনে অল্প একটু খাবার খেয়েছিলাম। আপনারাও চেষ্টা করবেন কম খাবার খাওয়ার, না হলে প্রবলেম হবে।
কি সুন্দর মানে গাড়িগুলি আমি দেখছিলাম যে কোনো ওভারটেকিং না, মানে কি সুন্দর রুলস মেনটেন করে তারা চলে। আর আমাদের বাংলাদেশ হলে তো ওভারটেক করে চলে যেত এতক্ষণ, মানে ওনাদের এইসব রুলসের মধ্যে নাই, যে যে সিরিয়ালে থাকবে সেই সিরিয়াল মেনটেন করেই চলতে হবে, এটাই মনে হয় তাদের রুলস। আর দেখেন কোথাও কোনো ট্রাফিক পুলিশ নাই, মানে এখানে কোনো ট্রাফিক পুলিশ থাকতে হবে না, অটোমেটিক নাকি ক্যামেরা ফিট করা আছে। কেউ যদি কোনো রুলসের এদিক ওদিক যায় ক্যামেরা দিয়ে ফ্ল্যাশ মেরে নেয় আর কি, তারপরে তাদের গাড়িতে মামলা হয়ে যায়, এই আর কি, এরকম রুলস। পুরোটাই হচ্ছে রাতের ভিডিও, আপনাদের সাথে সকালের ভিডিও আল্লাহ যদি রহমত করে আমি আরও কিছুদিন থাকবো, সব কিছু ধাপে ধাপে আপনাদের সাথে ভিডিওগুলি শেয়ার করব। খুব কাছাকাছি চলে আসছি আমরা, এইদিকেই নেমে যাব। এই তো আর একটু সামনে আমরা আমাদেরকে নামিয়ে দিবে, কারণ বাস ভিতরে ঢুকতে দেয় না শহরের ভিতরে, মানে মসজিদ এরিয়ার, মসজিদে নববীর এরিয়ার ভিতরে আর বাস ঢুকতে দেয় না। এই তো আমরা নেমে গিয়েছিলাম, তারপর হোটেল ঠিক করলাম। এই যে আমাদের ছোট্ট একটা রুম নিয়েছি, এই একটা সিঙ্গেল বেড আর এই হচ্ছে আর একটা ডবল বেড। এই যে আমাদের দরজা লক করে দিলাম। আর এখন আমরা রেস্ট করব। এক এক বেডে আপনাদের ভাইয়া ঘুমাবে।